আমি যতটুকু বুঝি, ব্যবসার পূর্ব শর্ত হচ্ছে ব্যতিক্রম ধর্মী একটা যদি ডিমান্ড মার্কেটে ক্রিয়েট করতে পারেন, সৃষ্টি করতে পারেন, তবে কিন্তু আপনি লাভবান হবেন। গতানুগতিক নিয়মে আপনি যদি চলতে থাকেন, আপনি কিন্তু লাভের মুখ তেমন দেখবেন না, কারণ যেটা সবাই পারে এটার ভ্যালু কিন্তু স্পেশাল থাকে না। সো যেটা বলছিলাম, আপনি যদি বড় মুরগি বিক্রি করেন, এটা কিন্তু খুব কম সংখ্যক মানুষ কিন্তু এটা করবে, কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু পঁচিশ থেকে বত্রিশ দিনের মধ্যে মুরগি ছেড়ে দিচ্ছে। আপনার কি জানেন, মুরগি কিন্তু নর্মালি পঁয়তাল্লিশ দিন পরে কিন্তু তার আসল টেস্টটা বোঝা যায়। সো এক্ষেত্রে আপনি যদি আপনি বড় মুরগি যদি আপনি মনে করেন পঁয়ত্রিশ দিনের উপরে, হ্যাঁ, এরকম যদি একটা ওয়েটে আপনি হাতেন বড় মুরগি বিক্রি করেন, আপনি অনেক সুবিধা পাবেন। আর কি কি সুবিধা এটার সাথে যুক্ত আছে আমি আপনাদের বলে দিচ্ছি। নাম্বার ওয়ান, মুরগি পালনে এক থেকে আঠাইশ দিন সবচেয়ে আপনার মেডিসিনে খরচ বেশি হয়। এরপরে কিন্তু মুরগি মোটামুটি একটা নর্মাল অবস্থায় চলে যায়। আঠাইশ দিন পরে কিন্তু আপনার মেডিসিন কস্ট একদম কমে যাবে। যা খরচ করে ফেলছেন আপনি কিন্তু আঠাইশ দিনের ভিতরে। সো এই পর্যায়ে আপনার যে খরচ হয় আঠাইশ দিন পরে কিন্তু আপনার খরচের লেভেলটা কমে যাবে। সো আপনি যদি একটু ধৈর্য ধরে লিটার লিটারটা যদি কন্ট্রোল রাখতে পারেন, মুরগির পায়খানা কন্ট্রোলে রাখতে পারেন, খামার ব্যবস্থাপনা যদি একশোতে একশোতে রাখেন, অবশ্যই আপনার মুরগি কম খরচে বড় সাইজ করে ভালো একটা বেনিফিট আপনারা পাবেন। আরেকটা কমন প্রশ্ন হচ্ছে যে বড় মুরগি তো পাইকাররা নিতে চায় না। হ্যাঁ, তারা কেন নিতে চায় না? কারণ তারা মুরগি নিতে আসে ছোট মুরগি, তাহলে তারা বড় মুরগি নেবে কেন? কিন্তু আপনারা একটু মাঠে খোঁজ নিয়ে দেখেন যে বড় মুরগিরও কিন্তু চাহিদা আছে। তো আপনি যদি এই জিনিসটা ধরতে পারেন, অবশ্যই আপনি বড় মুরগি পালন করে আপনি অন্তত লস হলেও সমান সমান একটা লেভেলে আপনি রাখতে পারবেন। আর বাজার একটু ভালো পেলেই তো ভালো একটা কিছু পেলেন। সো প্রিয় বন্ধুরা, বড় মুরগি পালন করার চেষ্টা করেন, সবাইকে না, যারা ধৈর্য নিয়ে মুরগি পালন করতে চান। আসলে মুরগি পালন এত সোজা না, কারণ মুরগির পালন করতে গেলে এতগুলো পাত্র টানাটানি করা, লিটার ভিজে যায়, কন্ট্রোলে রাখা খুবই কঠিন। সো তার মধ্যেও আপনাকে তো টিকে থাকার লড়াই করে যেতে হবে, কারণ কেউ না কেউ এই ব্যবসা করবে। তো আপনি এতদিন দশ পনেরো বছর ধরে এই ব্যবসা করে আসছেন, আপনাকে যদি একটু আপডেট না করেন তাহলে কি হয়? সব কিছু পরিবর্তন হচ্ছে। দেখেন আজকে যে ক্যামেরা দিয়ে আমি কথা বলতেছি, এই ক্যামেরা আরও পাঁচ বছর আগে এটার মতো ডেভেলপ ছিল না। মুরগির বাজার কম, মুরগি বেচলেই লস, তাহলে এই সময় আপনি টিকে থাকবেন কিভাবে? মানে লস ঠেকানোর উপায়টা কি? যদিও উপায় নাই, তবে লস হচ্ছে তাই বলে কি আপনি মুরগি পালা ছেড়ে দিবেন? কেউ না কেউ তো পালবে। তাহলে লস ঠেকাইতে গেলে কি কি করণীয়, আমি এই কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করছি। নাম্বার ওয়ান, ছোট মুরগি বিক্রি করবেন না, মুরগির সাইজ বড় করবেন, মিনিমাম দুই কেজি তিনশো প্লাস করার চেষ্টা করবেন। নাম্বার টু হলো মুরগির খামারে লিটার এবং পায়খানা কন্ট্রোলে রাখতে হবে। তার মানে এগুলো জমতে দেওয়া যাবে না। যদি অতিরিক্ত পায়খানা জমে অ্যামোনিয়া গ্যাস বেড়ে যাবে, মুরগিতে বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। সো এইটা আপনাদের কন্ট্রোল করতে হবে। সো আমাকে প্রশ্ন করতে পারেন, মুরগি পালা যে কঠিন কাজ তাকে আপনি জানেন কন্ট্রোলে রাখা কত কঠিন? হ্যাঁ ভাই, মুরগি পালা আসলে অনেক কঠিন, যে কেউ মুরগি পালন করতে পারবে না। এবং আপনি যদি কষ্ট করে খামার ব্যবস্থাপনা ঠিক রাখতে না পারেন, তাহলে আমার মনে হয় না যে কেউ মুরগি পালন করে লাভের মুখ দেখবে। সো নাম্বার ওয়ান, খামার ব্যবস্থাপনা। সো প্রিয় বন্ধুরা, আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। সাথে থাকবেন, ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন।